তো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি দেখাবো আপনারা কিভাবে Bitget থেকে P two পির মাধ্যমে বিকাশে আপনারা টাকাটা নিয়ে নেবেন। তো সেজন্য আপনাকে Bitget যে অ্যাপটি আছে ওটাতে চলে যেতে হবে ফার্স্ট অফ অল। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, Bitget অ্যাপটিতে আপনারা চলে যাবেন। আমি ওটাতে ক্লিক করে দিলাম। তো দেখতে পারতেছেন ওরকম একটা ইন্টারফেস কিন্তু এখানে ওপেন হয়ে গেছে এরকম। তো ইন্টারফেসটা ওপেন হওয়ার কিছুক্ষণ পর আপনি এরকম আরেকটা ইন্টারফেস ওপেন হবে এবং এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাঁচ ডলার সাতাত্তর সেন্ট রয়ে গেছে। উপরে যদি একটু দেখেন খেয়াল করে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে পাঁচ ডলার সাতাত্তর সেন্ট রয়েছে, ঠিক আছে। আর এটা কিন্তু আমার ইউএসডিটি হতে পারে বা অন্য কোনো কারেন্সি হতে পারে। তো সেটা চেক করার জন্য আগে আমি অ্যাসেট বাটনে ক্লিক করে আমি দেখে নিচ্ছি এটা আমার ইউএসডিটি নাকি, এই যে দেখেন আমি একটু দেখাই, এই যে অ্যাসেট বাটনে চলে আসছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার বিজিবি, ঠিক আছে। অ্যাসেট বাটনে ক্লিক করে দেখিয়ে দিলাম, এই এগুলো কিন্তু আমার বিজিবি, কিন্তু এটা ইউএসডিটিতে কনভার্ট করলে পাঁচ ডলার সাতাত্তর সেন্ট হয়, ঠিক আছে। তো এভাবে কিন্তু দেখে নেওয়ার পর আমরা আবার সিম্পলি হোম বাটনে একটা ক্লিক করব। ওটাতে এই যে আমরা হোমে চলে আসলাম আগের জায়গায়, এবং আমরা এখান থেকে পি টু পিটা সিলেক্ট করে নেব। উপরে দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল আমাদের ম্যান আইকনটা ক্লিক করতে হবে। ওই যে উপরে একটা ম্যান আইকন আছে কর্নারে, প্রোফাইল আইকন, প্রোফাইলে ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার আইডিটা শো করবে এবং আইডিটা আপনার ভেরিফাই থাকতে হবে, ঠিক আছে। ভেরিফাই না থাকলে কিন্তু হবে না। তো আপনি এখানে খুঁজে বের করবেন পি টু পি নামে একটি অপশন, আর যদি না পান উপরে এডিট অপশন আছে, এডিট অপশন থেকে খুঁজে বের করে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে পি টু পি, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সামনেই এনে রেখেছি। এটা আমি পি টু পিটা এখানে এনেছি এই যে এডিট অপশনের মাধ্যমে এখানে এনেছি। আপনারা এডিট অপশনে ক্লিক করে পি টু পিটা সিলেক্ট করে দিলেই উপরে চলে আসবে। এই যে এগুলো আপনারা এডিটে ক্লিক করলাম, এখান থেকে পি টু পিটা খালি সিলেক্ট করে দেবেন এবং ওটা আপনার একবারে বরাবর সামনে চলে আসবে এবং আপনি যে কোনো সময় পি টু পির মাধ্যমে খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু আর্ন করতে আর কি টাকাটা বিকাশে নিতে পারবেন। তো এখন বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা পি টু পিতে যাব। তো এখন আমি পি টু পিতে একটা ক্লিক করে দেব। এই যে পি টু পি দেখতে পারতেছেন, এই যে আমি ক্লিক করে দিয়েছি। তো ফার্স্ট অফ অল আপনাদের একটা কাজ হচ্ছে কি, এখানে নিচে দেখতে পাচ্ছেন ইউএসডিটি নামে একটা, নিচে না উপরের একটু নিচে, আমি এটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ইউএসডিটি লেখা, আমার কিন্তু আসিল বিজিবি, আমার কিন্তু ইউএসডিটি আসিল না। আপনার যেটা থাকবে, যদি ইউএসডিটি থাকে এখানে ইউএসডিটি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। ও আগে আপনারা উপরে ওই যে সরি ইউএসডিটি দিবেন না, আগে এই যে এখান থেকে বিজিবিটা সিলেক্ট করবেন। দেখেন আমি কিন্তু এখানে বিজিবি সিলেক্ট করব, যে দেখেন বিজিবিটা সিলেক্ট হবে। অন্য ফার্স্ট অফ অল উপরে আপনাকে একটা এই যে এখানে দেখেন বাই লেখা আছে একদিকে, বাইটা দিবেন না, আপনি সেল অপশানে ক্লিক করবেন। উপরে এই যে দেখতে পাচ্ছেন সেল অপশানটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আবার ওদের ইউএসডিটি লেখা যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনার যদি বিটিসি থাকে বা অন্য কিছু থাকে ওই হিসাবে নেবেন। তো আমার বিজিবি আছে, দেখেন আমি কিন্তু এখন বিজিবি সিলেক্ট করে দিলাম। উপরে দেখতে পাচ্ছেন বিজিবি সিলেক্ট করে দিলাম। আপনার যদি ইউএসডিটি থাকে তো ইউএসডিটি দিবেন। তারপরে আপনারা এখান থেকে সেল করবেন। এই এটা সেল করার জন্য এখানে লিমিট অপশনটাতে একটা ক্লিক করবেন। আপনার যদি একশো টাকার থেকে মানে আপনার যদি পাঁচশো সাতশো আটশো টাকা থাকে তাহলে আপনি একশো টাকা সিলেক্ট করবেন। আর যদি এগারোশো বারোশো মানে এক হাজারের উপরে থাকে তাহলে এক হাজার সিলেক্ট করবেন, নচেত এক হাজারের নিচে হলে একশো টাকা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি একশো সিলেক্ট করে কনফার্ম বাটনে একটা ক্লিক করতেছি। তো আপনারা কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিবেন সিম্পলি। এই যে কনফার্ম বাটনটা নিচে রয়ে গেছে, দেখে নেন। ক্লিক করার পর আপনার আরেকটা কাজ হচ্ছে এখান থেকে মেথড সিলেক্ট করা। আপনারা কিসের মাধ্যমে টাকাটা নিতে চান এখানে মেথড অপশানে ক্লিক করে টাকাটা আর কি আর কি কিসের মাধ্যমে নিতে চান এটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে বিকাশ অপশানটা সিলেক্ট করব, যেহেতু আমি বিকাশে নিব। তো আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর গাইস আপনার একটা সেটিং ওপেন করতে বলবে। আপনি সেটিংটা ওপেনে ক্লিক করলেই আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আমি একটু দেখাই, তার আগে এখানে আগে দেখে নেন এই যে একটা মানে কিভাবে সেল করতে হয়, কার কাছে সেল করবেন এটা দেখেন। এ দেখছেন একশো টাকা থেকে আটশো টাকা পর্যন্ত তোলে, সেল করে এবং নব্বইটা লাইক পেয়েছে। তিরিশ দিনে এগারোশোটা অর্ডার কমপ্লিট করেছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন কি, উপরে কর্নারে ওর প্রোফাইল আইকনে দেখেন ও কিন্তু অফলাইন রয়ে গেছে। কি রয়ে গেছে? অফলাইন। এই যে দেখেন আমি লিখে দিচ্ছি his offline, এই যে he is offline, ঠিক আছে। তো তিনি অফলাইন আছেন। এবং আমরা যদি একটু নিচে একটু দেখি, এই যে নিচেরটায় সেফ একশো হান্ড্রেড পার্সেন্ট সেফ ট্রেডিং, ওনার কিন্তু প্রোফাইল আইকনটায় উনি কিন্তু অনলাইন রয়েছেন। আমি এখানে লিখেই দেখাই আপনাদের উনি অনলাইন, কারণ আপনারা হয়তো নাও বুঝতে পারেন।
এই যে এখানে দেখেন তিরিশ দিনে চৌচল্লিশটা অর্ডার কমপ্লিট করেছেন, ছিয়ানব্বই পার্সেন্ট রেট এবং লাইক হয়েছে প্রায় সাতানব্বইটা। তিনি এখনও অনলাইন আছেন, ঠিক আছে। এখানে সেল অপশনে একটা ক্লিক করে দিবেন। এই যে সেল অপশন, সেল অপশনে আমি দেখাই, সেল অপশনে ক্লিক করার পর আপনার কাছে একটা ওপেন সেটিংস চাইবে। ওই ওপেনে ক্লিক করার সাথে সাথে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে এবং আপনাকে এটা কিন্তু আমার একটা বিকাশ অ্যাকাউন্ট আমি অ্যাড করে রেখেছি আগে থেকেই, তাই এটাতে আমি আর নতুন করে বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করব না। আপনারা কিভাবে অ্যাড করবেন দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার খালি থাকবে, মানে এমটি থাকবে। আপনি এখানে নিচে একটা অ্যাড বাটন পাবেন, এই যে নিচে দেখেন এরকম পাবেন। পাওয়ার পর এখানে অ্যাডে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার এখানে বিকাশটা সিলেক্ট করতে বলবে, আপনারা বিকাশটা সিলেক্ট করে নেবেন। যদি অন্য কোনো মাধ্যম সিলেক্ট করতে চান তো করবেন, নগদও আছে, যে কোনো কিছু নেবেন। তো একটা নাম্বার এখানে দিবেন এবং সেম নাম্বারটাই নিচে দিবেন, ঠিক আছে। এই যে আমি সেম সেম লিখে দিচ্ছি, মানে দুইটাতেই সেম সেম নাম্বার দিতে হবে, ঠিক আছে। উপরে যেই নাম্বারটা দিবেন নিচেও ঠিক সেম নাম্বারটাই দিবেন। দেওয়ার পর আমি আগে নাম্বারটা একটু উঠাতে হবে আমাকে, নাম্বার না উঠালে কিন্তু হবে না। সো আমি নাম্বার উঠানোর পর আপনি এখানে একটা ভেরিফিকেশান কোড দেবেন। আমি নাম্বার উঠিয়ে রেখেছি, আমি তো নতুন করে ইয়ে করব না। ভেরিফিকেশান কোড আপনার মোবাইলে চলে যাবে এবং একটা ইমেলে একটা কোড যাবে। এই দুইটা মিলে এক দুইটা কোডই কিন্তু দেবেন। দেওয়ার পর আপনাকে এই রকম এই রকম আপনার বিকাশ অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে আমার মতো। তারপরে উপরের কর্নারে দেখতে পাচ্ছেন একটা স্ল্যাশ বাটন, ওখানে ক্লিক করে বেরিয়ে যাবেন, ঠিক আছে। বেরিয়ে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সেফ ট্রেডিং দুই নম্বরে যেটা রয়েছে সাতশো টাকা। এই যে বিজিবি তো সিলেক্ট করে দিয়েছি, ওটা আপাতত উপরে দেখতে পাচ্ছেন, ওটা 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 কিন্তু আপনারা দেখে নেবেন। ওখানে আপনার যদি ইউএসডিটি থাকে ইউএসডিটি দিয়ে নেবেন। তো এখন আমি এই যে দুই নাম্বারটাই সেল করব, কারণ উপরেরটা তো অফলাইন রয়েছে। তো আমি এই যে দুই নাম্বারটা এটা এটাই কিন্তু সেল করব। এই যে সেল অপশানটায় আপনি একটা ক্লিক করে দিবেন মাস্ট বি, ঠিক আছে। তো সেল অপশানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হবে এবং আপনার বিকাশ অ্যাকাউন্টটা এখানে দেখতে পারবেন। আর উপরে দেখতে পাচ্ছেন বিজিবি সিলেক্ট করা রয়েছে। আপনার যদি ইউএসডিটি থাকে তো আমি বারবার বলে দিচ্ছি ইউএসডিটি করে নেবেন। তারপর এখানে ম্যাক্স অপশানে যদি ক্লিক করেন, বিজিবি টু ম্যাক্স করে দেন, ম্যাক্সে ক্লিক করলে আপনার যতটা টোকেন আছে এখানে শো করবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এতগুলো টোকেন রয়েছে, আমি কিন্তু দেখিয়ে দিলাম। তারপরে এখানে নিচে অর্ডারগুলো পড়ে নেবেন। আর আমি পাবো পাঁচশো চুরাশি টাকা মাত্র চুয়ান্ন পয়সা। উনি হয়তো চার টাকা বেশি দিতে পারবে না। যাই হোক, এখানে এই লেখাগুলো পড়ে নেবেন, পয়সা দেওয়া হবে না, এগুলো পড়ে নেবেন। একশো পার্সেন্ট সেফ ট্রেডিং ইনি দেখাচ্ছেন।
তো এখন আপনারা এখান থেকে sell B G B with zero fees, মানে কোনো ফি লাগবে না আপনি যদি টাকাটা সেল করেন, ঠিক আছে। অন্য অন্য যে যেমন বাইন্যান্সে ফি লাগে, এই জন্য আমি ওখান থেকে করি না, Bitget থেকে খুব ভালো হয়। ক্লিক করে দেওয়ার পর এইরকম একটা অপশান আসবে। তো উপরে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নামে অপশানটা, ওখানে একটা ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন টার্মস অ্যান্ড কন্ডিশন পরেই তো অর্ডার করেছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ। টাকা দেওয়ার সাথে সাথে রিলিজ করুন, মানে উনি যে টাকাটা আপনাকে পাঠাবে তার সাথে সাথে আপনার ডলারটা ওনাকে রিলিজ করতে হবে। এখানে পেড মার্ক করলে বুঝে নেবেন আপনার টাকা পৌঁছে যাবে। তারপরে এখানে দিছে কি, অর্ডার করার মার্ক অর্ডার করার জন্য জন্য ধন্যবাদ। সো এখানে আমাদের একটা ডিস্ট্রিবিউশন টাইম দিয়েছে, ওখানে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন এখানে চোদ্দো মিনিট রয়েছে, চোদ্দো মিনিট, একটু পরে ওখানে তেরো মিনিট হয়ে যাবে। তো এখানে পনেরো মিনিট উনি টাইম দিয়েছেন, কেউ কেউ তিরিশ মিনিটের টাইম হয়তো দিয়ে থাকে। তো যাই হোক, আমি একটু ওয়েট করে নেই উনি কখন টাকাটা আমাকে পাঠায়। তো এখন তেরো মিনিট রয়ে গেছে, কিন্তু এখনও আমি দেখতে পাচ্ছি না টাকাটা তিনি আমাকে পাঠাইছেন। তো এই জন্য হয়তো আমাদের কিছু লিখে দিতে হবে এখানে, নিচে তো বক্স রয়েছে, লিখে দিব কি না। তো যাই হোক, এখানে আমি একটা কিছু লিখে দেওয়ার চেষ্টা করি, লিখে দিই। তো আমি এখানে কি লিখব, হ্যালো লিখে দিই, হ্যালো লিখে দিলাম। তো একটু ওয়েট করে নেবেন, এখানে ধৈর্য ধরতে হবে। উনি পনেরো মিনিট টাইম নেবে, হয়তো দশ মিনিটও উনি পরে করতে পারে পেটা, বিলটা পে করে দিবে আপনার দশ মিনিট পরে। ওখানে দেখতে পাচ্ছেন আরও তেরো মিনিট রয়েছে। কি লেখছে, the buyer is making a making a payment, counter party is making the payment remaining. এগুলো এগুলো যারা আপনারা পড়তে পারেন পড়ে নেবেন। এখনও কিন্তু আমার ওটা চলে আসলো না, টাকাটা আসছে না, বারো মিনিট রয়ে গেছে। সো একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করতে হবে, পনেরো মিনিট তো ওয়েট করতেই হবে। এবং ভাইটির সাথে আপনি কথা বলে নেবেন, তিনি খুব ভালো মানুষ, আমরা জানি ভালো মানুষ, তার অন্য গুণ না, কিন্তু এখানকার মাধ্যমে তিনি ভালো অর্ডার কমপ্লিট করে। এর আগেও তার কাছ থেকেই আমি কিন্তু একটা অর্ডার কমপ্লিট করে নিয়েছি, ইউএসডিটি আমি অর্ডার করেছিলাম, তিনি সাথে সাথে দিয়ে দিয়েছেন। তো এটার জন্য আমরা আরেকবার লিখি, না হলে হয়তো তিনি হয়তো মেসেজটা সেন্ড মানে ওয়াচ করতেছে না। তো আমরা আরও কিছু লিখতে হবে। আর বারো মিনিট আছে, প্রায় দুই মিনিট হয়ে গেল, এখনও আমার এটা কিন্তু তারা কমপ্লিট করতে পারে নাই। তো আমি আরেকবার লিখে দিলাম হ্যালো।
তো আরও একবার লিখে দিলাম, অর্ডার is placed, আমি একটু ওয়েট করে নিই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আরও দুই তিনবার কথা বলার পর কিন্তু এখানে এসি, উনি বলছে আসি ভাই। তারপরে একটু পরে রিলিজ করতে হবে আপনাকে, রিলিজ অপশান আসবে, রিলিজ অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। উনি বলছে আসি ভাই, তো আর একটু ওয়েট করি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাঁচশো চুরাশি টাকা আছিল, আসতে চাইছিল, উনি বলছে ভাই পাঁচশো আশি টাকা দেই। তো কি আর বলবো, আমি এখানে লিখে দিই আচ্ছা ভাই দেন, ঠিক আছে, ঠিক আছে হয়ে গেছে। যাই হোক, যেটা দিছি তাতেই বুঝবে। ওই যে দেখতে পাচ্ছেন উনি কিন্তু ওকে লেখা দিয়েছেন এবং উনি কিন্তু এখন আমার মেসেজটা সম্পূর্ণ রূপে ওয়াচ করেছে এবং তিনি টাকাটা এখন পাঠাচ্ছে তার বিকাশ থেকে আমার বিকাশে। তো আমরা এখন এটার জন্য একটু ওয়েট করব, আর বেশি টাইম নেই। একবারে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আট মিনিট রয়ে গেছে। এই যে ওয়েট লেখা লেখা দিলাম এখানে, তো আর এক মিনিটের মতো লাগবে। এক মিনিটের মতো হয়ে ওনারা মেসেজ দেখার সাথে সাথে এক মিনিট পরে দেখবেন আপনার রিলিজ বাটন চলে আসবে এক মিনিটের মধ্যে, ঠিক আছে। তো উপরে দেখতে পাচ্ছেন সে এখনও অনলাইনেই রয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট সেফ ট্রেডিং। একটু ওয়েট করি, একটু ওয়েট করি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ওই যে ওয়েট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে রিলিজ কয়েন নামে অপশন আছে, মানে আমরা যে কয়েনটা আমার অ্যাকাউন্টে এখনও আছে তারও অ্যাকাউন্টে যায় নাই। এখানে রিলিজ কয়েন নামে নিচে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন রিলিজ, এখানে ক্লিক করবেন আপনি, ঠিক আছে। রিলিজে ক্লিক না করলে কিন্তু আপনি ওনার উনি কিন্তু আপনার আইডিটা ব্যান করে দিবেন অফিসে কল করে, ঠিক আছে। আপনি এখানে যদি অর্ডার করেন আপনার কয়েনটা কিন্তু তাকে দিতে হবে, সে আপনাকে টাকা দেবে, আপনি কয়েন দিবেন না। তো রিলিজ করবেন, এখানে রিলিজ অপশানে ক্লিক করার পর আপনারা নিচে একটা রিলিজ নামে অপশান পাবেন, সব কিছু ঠিক থাকলে রিলিজে আবার ক্লিক করবেন, কারণ আপনি টাকা পাইছেন কিনা সেটা আগে কনফার্ম করে কনফার্ম করে নেবেন আপনার বিকাশে টাকা আসছে কিনা। তো আমি রিলিজ অপশানে যে আবার একটা ক্লিক করে দিচ্ছি।
এই যে নিচে দেখতে পাচ্ছেন রিলিজ, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে I have confirm and receipt of the পাঁচশো চুরাশি টাকা, এটা এটাতে ক্লিক করবেন। আপনি যত পাঠাইছেন উপরে দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে নিচে কনফার্ম বাটনে একটা অপশান আছে, কনফার্মে একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আপনার জিমেলে কিন্তু একটা কোড চলে যাবে, যদি আপনার কোনো গেটওয়ে এখানে থাকে সেখানে কিন্তু একটা কোড চলে যাবে। তো আমি এখানে অ্যাপটা স্প্লাইট করে নিচ্ছি, ডাবল স্ক্রিন করে নিচ্ছি যাতে করে আমাকে বেরোতে না হয়, কারণ বেরিয়ে গেলে আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যায়, যার কারণে একটু সমস্যায় পড়তে হয়, বারবার আবার অ্যাপসটা নতুন হয়ে যায়। তো আমি এখান থেকে আমার জিমেলটা আগে ওপেন করে এখানে একটা কোড বসিয়ে দেব। তো উপরে যেটা দেখতে পাচ্ছি ভেরি সিকিউরিটি ভেরিফিকেশন, ওটা আমার বিটগেটের দেওয়া, আর নিচে আমি মেইল অপশনটা ওপেন করেছি। আমি এখন আমার দেখতে পাচ্ছেন জিমেল কিন্তু আমার একটা কোড চলে আসছে, আমি জিমেলে ক্লিক করে দিলাম। তো এখানে ভেরিফাই your email code, এই যে ইমেল কোডটা দিয়েছে এটা নিয়ে এটা কিন্তু আমি এখানে বসিয়ে দেবো, nine three six two three two মনে হয়। যাই হোক আমি এখানে বসিয়ে দিই আগে। তো এটাতে একটা ক্লিক করলে আপনার কিবোর্ডটা ওপেন হবে এবং আপনি এখানে লিখ দেবেন। ও সরি, এই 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 কোডটি নষ্ট, এটা আগের একটা কোড, আমি যেই কোডটা এখন পাঠাইছি এটা সেটা না, যে কোডটা এখন পাঠাইছে আমি সেটা নিয়ে নেব। আবার আমার স্ক্রিনটা একটু স্প্লাইট করে নেই, দেখি এখানে আবার জিমেলে ক্লিক করে দেখতেছি। আপনারা এখান থেকে বেরিয়েও জিমেলে গিয়ে দেখতে পারেন। তো আমি আবার এই যে Bitget লেখা উপরে এটাতে ক্লিক করলাম, নিচে জিমেল অপশানটাতে দেখবেন, তারপরে একটু নিচে চলে আসবেন আপনি এখান থেকে এই যে বর্তমান যেটা আসছে সেটা হচ্ছে এখানে, তো টু সেভেন টু জিরো, এটাই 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 এই যে two seven two zero three seven zero seven three. তো আমি এটা তুলে দিচ্ছি এখানে। উপরে আবার ওই যে বাটনটায় ক্লিক করে ইমেল অপশানের এখন আমি এগুলো বসিয়ে দেবো two seven two zero seven three. তো এখানে কনফার্মে ক্লিক করতে হবে না, কোডটা বসালে সাথে সাথেই কিন্তু হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ভিউ অ্যাসেট, আপনি চাইলে অ্যাসেট অ্যাসেট অপশানে যেয়ে আপনার দেখতে পারেন আপনার টাকাটা পাঠাইছেন কিনা। তো আমি আবার কন্টাক্টে ক্লিক করে উনি দেখছেন কি বলেছে, ভাই please check and release crypto. তিনি বলেছেন তিনি টাকা পাঠাইছেন, আপনাকে চেক করতে বলছেন এবং আপনাকে টাকাটা রিলিজ করতে বলেছেন আপনার ডলারটা। তো আমি কিন্তু উপরে দেখতে পাচ্ছেন কমপ্লিট লেখা, কমপ্লিটেড ওই যে কর্নারে সাকসেসফুলি সোল্ড, আমি এগুলো বিজিবি এত জিরো পয়েন্ট এইট বিজিবি আমি দিয়ে দিয়েছি। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দিচ্ছি অলরেডি সেন্ট, আমি লিখে দিলাম। তারপরে thanks, thanks a thanks and bye.
লিখে দিলাম, যাতে একটু মানে মানবতা গড়ে ওঠে আর কি এখানে, সেজন্য দু একটা কথা বললাম, না বললেও কোনো সমস্যা নেই, আমি তো এমনিতেও বলি না। যাই হোক, তারপরও আপনাদের একটু দেখাইলাম। তারপর আমি এখানে ভিউ অ্যাসেট নামে অপশানটাতে একটা ক্লিক করে আমি আমার হোম পেজে চলে যাব। এই যে ভিউ অ্যাসেটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমি আমার আগের জায়গায় চলে আসছি। এখানে কিন্তু আমার ফান্ডিং অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন জিরো রয়েছে। যে টাকাটা আমার পাঁচ ডলার ছিল আপনারা দেখেছেন, এই যে আপনারা নিচে দেখেন সেন্ট বিজিবি, এই যে ট্রান্সফার বিজিবি একটু আগে করেছি, এই যে নিচে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বিজিবি ট্রান্সফার করেছি। আর এটা উপরে দেখতে পাচ্ছেন জিরো জিরো। আমি একটু রিলি রিল রিলোড দিয়ে লাই, রিলোড দেওয়ার পরেও কিন্তু এখানে জিরো জিরোই দেখাচ্ছে, কারণ আমার এখানে কোনো ব্যালেন্স নাই, আমি বিকাশে টাকাটা নিয়ে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার হোম বাটনে ক্লিক করলে এটা দেখাচ্ছে। তো এটার জন্য একটা রিলোড দিবেন, হ্যাঁ চলে গেল, ওটা কিন্তু নাই, শেষ, একবারে জিরো। আমি টাকাটা কিন্তু আমার বিকাশে নিয়েছি। আপনি বলবেন যে তো আপনার বিকাশে যে টাকা আসছে ওটা দেখালেন না কেন? ভাই ওটা আরেকটা ফোনে আছিল, ওই ফোনে টাকাটা চলে আসছে, আমি দেখেছি, আমার আমার সাথেই ছিল ওই টাকাটা, আরেকজনকে দিয়েছি। তো ওটার জন্য আপনি এখানে নোটিফিকেশনেও দেখতে পারেন আপনি কি করেছেন। এই যে P two P trade confirm payment একশো পার্সেন্ট সেফ ট্রেডিং দেখতে পাচ্ছেন, ওনার কাছ থেকে নিছি। তো এইভাবে নোটিফিকেশান পাবেন আপনারা, যদি এখানে আপনারা কোনো কাজ করে থাকেন সে কাজের বা আপনার কোনো কিছুর দাম বাড়বে এখান থেকেই পেয়ে যাবেন। তো মূলত এটাই ছিল সেই পি টু পি থেকে বিকাশ সে টাকা নেওয়ার প্রসেসটা। তো আপনারা যারা যারা ভিডিওটা যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দিয়ে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।